ব্যাটারি লাগবে না, জাস্ট হাতে এরকম করে নড়াচড়া পড়বে।
ব্যাটারি ফ্রি। এরপর যদি আমি ওয়াচেস দেখাই, কিসের উপরে ওয়াচেস আছে আর ওয়েট, দাদা তুমি ওয়েটটা ধরলে বুঝতে পারবে কেমন ওয়েট আর কি কোয়ালিটি বিক্রি করি।
ইয়া সাবাস, মানে এই যদি হাতে যদি একবার পরে নাও ভাই, প্যান্ডেল ছেড়ে তোমার হাতের দিকে লোকে তাকিয়ে থাকবে।
একদম CR7 addition আছে এটা, একদম ইজি, জাস্ট এই ক্লিক আর এই ক্লিক, বাস কমপ্লিট।
দেখো, আচ্ছা আচ্ছা, আরে সাবাস, জাস্ট দেখো।
CR7 oval কাচের উপরে আছে, CR7 addition আছে,
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু দেখো এরকম কিন্তু গোল্ডেন গোল্ডেন ওয়াচ আছে।
প্রচুর প্রচুর ওয়াচ আছে, অটোমেটিক আছে, অটোমেটিক পাবে।
আচ্ছা
কিসের উপরে এসছে বুঝতে পারছো, এটাও পুরো অটোমেটিক আছে, হাতে নাড়বে চলবে, এখন কিন্তু চলছে একদম, ব্যাটারি লাগিয়ে নাও, পুরো life time battery free, battery free করবে, ঘড়ি চলছে, তুমি দেখতেই পাচ্ছ ঘড়ি চলছে, ব্যাটারি নেই কিন্তু, পিছনে যদি দেখো ব্যাটারি নেই, বন্ধ হয়ে আছে এখন, কিন্তু ঘড়ি চলছে।
আচ্ছা, হাতে নাড়বে আর চলবে। আরে সাবাস, ব্যাটারি লাগবে না, battery লাগবে না, জাস্ট হাতে এরকম করে নড়াচড়া পড়বে, চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে সাবাস,
জাস্ট একবার নাড়াবে, এই যে ঘড়ি চলছে, দেখো সেকেন্ডে কাটা চলছে।
উড়িয়া সাবাস, উড়িয়া সাবাস, মানে এটাই কিন্তু হেভি ঘড়ি। এই দেখো।